সকাল সকাল অভি একদম গরম গরম জিলিপি নিয়ে এসেছে। নাকটা তুমি খেয়েই নাও, তুমি সারাক্ষণ। শীতকালে সকালটা একদম জমে ক্ষীর। কি সুন্দর লাগছে দেখো তিনজনকে দেখতে।
চলে এসেছি আমরা মুভি দেখতে অজন্তা ডাঙ্কি।
সত্যি কথা বলতে আমাদের একদমই ভালো লাগেনি মুভিটা। উলবো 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 হলে তো ডেফিনেটলি করবো। তোমরাও দর্শন করে নাও ঠাকুর। Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। এখন ঘড়িতে বেজেছে ঠিক 8:30। ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়েই পড়েছে। আর আমি এমনিতেই প্রচণ্ড শীত কাতুরি, একটু ঠান্ডাতেই আমার মনে হয় বিশাল একটা কিছু ঠান্ডা পড়ে গেছে। এখন বাইরে যাওয়ার ধান্দা বানিয়েছে, শুধু আমাকে বলছে বাইরে নিয়ে যাও, বাট এখন বাইরে নিয়ে যাওয়ার টাইম নেই। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যিনি দিদি থাকতেন তিনি কটা দিনের জন্য বাড়িতে গেছেন, সেই জন্য সাবস্টিটিউটে আমরা একজন দিদিকে এনেছি, যে দিদি 10 ঘন্টার জন্য থাকবে, 24 ঘন্টার জন্য আমরা পাইনি। ঠিক আছে, আমাদের এখন হেল্পিং হ্যান্ডের খুব দরকার। তোমরা যেটা জানো যে প্রাণভোমরা রঙ্গবতী সামলে এত বড় বাড়িতে কাজ বাজ করা আমাদের পসিবল হয় না। তো অভি এখন একটুখানি বেরিয়েছে কাজে, আমি একটুখানি কফি বসাবো, তারপরে দিদিকে আস্তে আস্তে একটুখানি কাজ বাজ শেখাবো। দিদি সবে সবে এসেছে, একটুখানি ফ্রেশ হতে গেছে। কফিটা বানানোর আগে ভাবলাম গোপাল সোনাদেরকে স্নানটা করিয়ে দিই। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, আমি এখন একটুখানি গিজারের জল গরম করে তারপর ওদেরকে স্নান করাচ্ছি। আমি জেনারেলি গোপাল সোনাদেরকে এতটা তাড়াতাড়ি স্নান করাই, শীতকাল পড়ে গেছে, একটু বেলার দিকেই করাই, 11:30 12টার দিকে। আজকে যেহেতু দিদিকে একটু কাজ দেখাতে হবে সেই জন্য ওই দিকটা দিলে হয়ে যাবে। আজকে আবার বিকালবেলা ডাঙ্কি দেখতে যাওয়ার প্ল্যান আছে, তো ফার্স্ট ডে ফার্স্ট শো আমরা অজন্তাতে কেটেছি। তো দিদি বেরিয়ে যাবে সন্ধে 8টা নাগাদ, সন্ধে 8টা অবধি খুব সম্ভবত আছেন উনি। তো তার আগে সব কাজগুলো তো বুঝিয়ে দিতে হবে, সেই জন্য আজকে গোপালদেরকে তাড়াতাড়ি তুলে স্নান করে খেতে বসিয়ে দেবো। তাহলে গোপালদের দিকটা হয়ে গেলে কি হবে, আমি অনেকটা নিশ্চিন্ত হয়ে থাকবো। এখানে এখন বাবা আর ছেলের আদর চলছে, মর্নিং আদর। ইস, নাকটা তুমি খেয়েই নাও। রকি চল। কত কি নাম আমার, আসল নামটাই ভুলে যাই আমি। সকাল সকাল অভি একদম গরম গরম জিলিপি নিয়ে এসেছে। গোপাল সোনাদেরকে দেওয়া হবে, সব ঠাকুরকে দেওয়া হবে, তারপরে আমরা খাবো। অ্যাকচুয়ালি আমাদের এখানে Chandimala হচ্ছে না, এখন আমরা যাবো, অ্যাকচুয়ালি টাইম পাইনি যাওয়ার। ওইখানে আমরা সকালবেলা গরম গরম জিলিপি, তারপরে অনেক কিছু ভাজে, মালপোয়া টালপোয়া ভাজে। কালকেই আমাদের খুব ক্রেভিংস হয়েছিল জিলিপির জন্য, তো কালকে পাইনি, আমরা এমন একটা টাইমে বেরিয়েছিলাম, তো আজকে নিয়ে এসেছে অভি। এখানে আমি ঠাকুরদেরকে একদম সুন্দরভাবে ভোগ দিয়ে দিয়েছি, আর সব একদম সকাল সকালে যে খেতে দিয়ে দিয়েছি। কি সুন্দর সোয়েটার পরে বসেছে, এই তিনটে সোয়েটার প্লাস টুপিগুলো সব ঠাম্মু ওদেরকে বানিয়ে দিয়েছে। ঠাম্মুর হাতের কাজ এত সুন্দর, এবছর শীতেও ঠাম্মু বলেছে যে কটা উল এনে দিতে, ওদের জন্য সোয়েটার বানিয়ে দেবে। কি সুন্দর লাগছে দেখো তিনজনকে দেখতে। ব্রেকফাস্টে অভির আর আমার দুজনেরই খুব ইচ্ছে হয়েছে ম্যাগি খাবো। কফির সাথে সাথে একেবারে ম্যাগিটাও বানিয়ে নিচ্ছি, কিন্তু আজকে আর গুঁড়ো দুধে কফিটা বানাবো না, বাড়িতে প্যাকেজ দুধ ছিল আর এটা অনেকদিন ধরেই আছে। আমি এমনিতে নর্মালি প্যাকেজ দুধ খেতে খুব একটা পছন্দ করি না। ওই যে ওইদিকে খুনসুটি চলছে বাবার ছেলে। তো এখানে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর পাশের গ্যাসে ম্যাগি বসিয়ে দেবো।
এই আমাদের ব্রেকফাস্ট রেডি। এখানে তরকা ডাল, চা, চা না কফি? এটা আর এদিকে ম্যাগি।
ওটা কফি আছে। একদম গরমা গরম ম্যাগি, দেখো ধোয়া উঠছে। একদম শীতকালে সকালটা একদম জমে ক্ষীর। আমি না আগে ড্রাই ম্যাগি খেতে খুব একটা পছন্দ করতাম না, তবে এর সাথে থেকে থেকে আমারও ড্রাই ম্যাগির প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে, যা হয় আর কি। চলে এসেছি পাখিদেরকে খেতে দিতে। আজকে দানা পাল্টানোর দিন রয়েছে, প্লাস আজকে একটা হেলথ ড্রিঙ্কও দেবো। এমনি অন্যদিন সকাল সকাল আলো জ্বালিয়ে দিই, আজকে আলোটা জ্বালাইনি। রোদটা গায়ে লাগাটা খুব দরকার। দেখো কি সুন্দর চাদরের উপর রোদ পড়েছে, তুলে দিলে একদম ওদের খাঁচার ভেতর রোদটা ঢুকবে। পেছনে এতগুলো পাখিদের বাসন জমে গেছে, দুদিন মাজা হয়নি। আর আগে যিনি দিদি থাকতেন উনি তো সবকিছু মেজে ফেজেই দিতেন, এই দিদি মাজতে পারেন না। তো যাই হোক না কেন, এখন আগে বাসন মাজবো, তারপরে ওদের পরিষ্কার জায়গাতে সবকিছু করা হবে। আর ওপরের কাজ হয়ে গেছে, আবারে যাই হোক আর কোনো কাজ বাকি নেই। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাই যে আমাদের ফুল গাছে কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো গোলাপেরই সিজন, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এখন কিছুই হয় না। আমাদের বাড়িতে না আগে 200-250টা গাছ ছিল, যখন মা নিজের হাতে মেনটেন করতো। আমি আগেও তোমাদেরকে বলেছিলাম, এখন তো কিচ্ছু নেই, এখন জাস্ট কিচ্ছু নেই। পরে যদি ফিউচারে আমি কোনোদিনও টাইম দিতে পারি, দেন আমার গার্ডেন করার ইচ্ছা আছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যেটুকু আছে সেটুকুই শেয়ার করে দিই তোমার সাথে। আমি এটা শুনেছি যে কিছু কিছু জনের হাতে না ফুল গাছ খুব ভালো হয়, ঠিক মায়ের হাতে গাছটা খুব ভালো হয়। ফ্ল্যাটেও এখন মা যেটুকুনি গাছ রাখতে পেরেছে সেটুকুনি গাছেও ভীষণ সুন্দরভাবে ফুল টুল ধরে। আর মা প্রচন্ড ডেডিকেশন দিয়ে করতো, মানে খোল পচিয়ে দেওয়া, তারপরে পুঁটি মাছ মোরলা মাছ পচিয়ে দেওয়া, মানে প্রচুর টাইম দিত। এখানে সব লাঞ্চের প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে ঠামু বানাচ্ছে মাছের ঝোল, ভাত রেডি হচ্ছে, বেগুন ভাজা জন্য প্রিপারেশন। আর এইটা আমি বানিয়ে নেবো ফুলকপির বড়া। ফুলকপিগুলো না অনেক দিন ধরে ফ্রিজে পড়ে পড়ে একটুখানি কিরকম একটা নষ্ট টাইপের হয়ে গেছে একটা সাইড, কেউ খাওয়ারও ছিল না, আর মাথা থেকেও বেরিয়ে গেছিলো। ওকে বলেছি যে তুমি ডুমো ডুমো করে কাটো, তো কেটে দিয়েছো। ওটা এখন বেসন দিয়ে একটু, বাবা এটা কিসের আওয়াজ হচ্ছে, বড়া বানিয়ে নেবো। আর এখানে অলমোস্ট অনেক কিছু হয়ে গেছে। এখানে কিছু একটা ঠামু বাটা করে আলু সেদ্ধ, এটা হচ্ছে কাটা চচ্চড়ি, ওটা একটু মাছ আছে, আর এই হচ্ছে লেবু পাতার ডাল। এটা হচ্ছে শুটকি মাছ বাটা। বুঝতেও পারছি না ওটা কি বানিয়েছো তুমি।
এখানে নাকুটা নিয়ে কি মিষ্টি।
তাহলে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে ডাঙ্কির ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছি আমরা অজন্তাতে। তো এখন বেজে গেছে 5:30, 6টায় শো আছে, তো আমরা এই জাস্ট বেরোলাম।
চলে এসেছি আমরা মুভি দেখতে অজন্তা ডাঙ্কি।
হাউসফুল। আর আমরা এমন তাড়াতাড়ি এসেছি না, আমরা ভেবেছিলাম হয়তো ঢুকিয়ে দেবে, না এখন একটা শো শেষ হয়েছে, কোনো একটা মুভি বেরোচ্ছে, এখন ক্লিয়ার হবে, তারপরে লোক ঢোকানো হবে। তারপর না 6টা 5-10 বেজে যাবে শুরু হতে।
টাঙ্কি থেকে বেরিয়ে অজন্তা থেকে এখন এসেছি পাঠকপাড়াতে, একটু চা খেয়ে একটু জেগে উঠেছি। আমাদের একদমই ভালো লাগেনি মুভিটা। জওয়ান দেখে বেরিয়ে যেরকম তোমাদেরকে বলেছিলাম যে ফাটিয়ে সিনেমা করেছে, ইভেন জওয়ানটা যদি আমাদের 10 বার বলা হতো আমরা 10 বার গিয়ে দেখতাম। বলবো যে ট্রু স্টোরির উপর বেস করে করেছে, স্টোরি খুব ভালো, বাট সিনেমাটা না একদমই ভালো সাজাতে পারে। শাহরুখ বলেই হয়তো সিনেমাটা চলবে, অন্য কেউ হলে সিনেমাটা সত্যিই চলতো না। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে গোপাল সোনাদেরকে ভোগটা দিতে চলে এসেছি। গোপাল সোনারা ভোগও পেয়ে গেছে। এরপর একটু তাড়াতাড়ি ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। ওদিন প্রায় আমার ঘুম পাড়াতে পাড়াতে 10:30 বেজে যায়, আজকে একটুখানি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো ওদের। এরপরে ওদেরকে খেতে দিয়ে আমি যাবো হচ্ছে রকি সোনাকে খাটে তুলতে। রকি সোনা ওয়েট করছে খাটে উঠবে বলে। এখানে একজন খাটে উঠে গেছে, আর দেখো না একদম নিচে একটা লেপ, গায়ে একটা লেপ, মাঝখানে সে স্যান্ডউইচ হয়ে ঘুমোচ্ছে।
রকি চ,
ওলে বাবুলে বাবুলে বাবুলে। ঠিক আছে ঠিক আছে, ঘুনো ঘুনো, কোনো ডিস্টার্ব করবো না। আজকে রকি সোনাকে স্নান করিয়েছি, সেই জন্য আরও স্পেসিফিক্যালি আমি সব কিছু চেঞ্জ করিয়েছি, কারণ ওকে স্নান করালে আমি সবসময় ওকে পরিষ্কার জায়গায় শোয়াই। মানে প্রতিদিন তো আর বেডশিট চেঞ্জ করা পসিবল হয় না, যদিও ওর দিকে আমরা দেখো এখন শীতকালে একটা লেপ পাতা রয়েছে, গরমকালে দেখবে তোমরা আলাদা করে একটা চাদর পাতা থাকে ওর সাইডটাতে, কারণ খুব স্বাভাবিক ডগিদের একটু হলেও শেডিং হয়, এটা খুবই ন্যাচারাল, বডি থেকেও একটা জার্ম লেগে যায় সেখানে। তো আমি যেন সবসময় চেষ্টা করি ওকে স্নান করালে পুরো সব কিছু টোটালি চেঞ্জ করতে, যাতে সোনাটা পরিষ্কার জায়গায় ঘুমোতে পারে। ও ভীষণ টিপটপ, মানে ওদের দুই ভাই না আমি দেখেছি ভীষণ পরিষ্কার, মানে ওরা নোংরা জিনিসটা খুব একটা পছন্দ করে না, মানে ওরা এতটাই ছোটোবেলায় আমাদের কাছে এসেছে না, ওরা থাকতে থাকতে মানুষ হয়ে গেছে। রিকোর ক্ষেত্রেও আমি বলছি, মানে ও এত পরিষ্কার না, ওর জন্য সব কিছু মা বাবা টিপটপ করে রাখে। আর রকির ক্ষেত্রেও সেম, মানে ধরো পুরোনো বেডশিট পাতা রয়েছে, ওটাতে উঠে হারগিজ শুতো না, মানে ও জানে যে আমি স্নান করেছি, আমাকে পরিষ্কার জায়গায় ঘুমোতে হবে। আমি এবার শোয়েও নি, আমি যেই বেডশিট চেঞ্জ করেছি আর লেপটা পেতেছি একদম পরিষ্কার কভার টভার দিয়ে অমনি টুকুস করে উঠে ঘুমিয়ে পড়েছে। ওপরে যাচ্ছি, পায়রাগুলোকে একবার খেতে দিয়ে দেবো, কারণ সকালবেলা যদি একটুখানি লেট করে ছাড়া হয় বা এনি how, সেই জন্য এমার্জেন্সি পারপাসে আমি আর অভি সবসময় যেই ঢোকাই না কেন সেই সময়টা আমরা ভেতরে একটুখানি করে দানা দিয়ে দিই। আর এখন শীতটা যেহেতু বেশ ভালোই পড়েছে, সেই জন্য পাখিদের ঘরে সব আলো জ্বালিয়ে রাখছি, ওয়ার্ম লাইট জ্বালিয়ে রাখছি, কারণ ভেতরে অনেক ছোট ছোট বাচ্চা হয়েছে যাদের ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সিটা বেশি থাকে। এখন নিভিয়ে দিই, এখন প্রায় 10টা বাজতে যায়, এখন যদি না নেবাই তাহলে এবারে ক্যাচর ক্যাচর আরো বেড়ে যাবে। আমরা এত পাখি পুষেছি, কিন্তু পায়রার মতো না সত্যি আমরা মানে নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, পায়রা ভীষণ পোষ মানে। যতই হ্যান্ড ফিড করিয়ে অন্যান্য পাখি বড় করো না কেন, কিন্তু পায়রার মতন পোষ আমি জানি না কোনো কোনো পাখি মানে কিনা। আবার নিজেদের মতন দেখো কি সুন্দর সবাই সবার খোপটা জানে, কিন্তু কেউ কিন্তু অন্য কোনো খোপে ঢোকে না, সবার নিজেদের কিন্তু বুক করা রয়েছে খোপ, সেখানেই ঢোকে। দেখো সবাই সবার মতো খোপে ঢুকে গেল। ধরো কোনো সময় যদি মানে আমার খেতে দিতে একটু লেটও হয়ে যায় কিংবা জল দিতে একটু লেটও হয়ে যায়, আমি জানি যে ওরা এতটাই হার্ডি হয়, ওরা কিন্তু ঠিক মানে থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যেটা সবসময় আমাদের টেনশন থাকে হচ্ছে পাখিদেরকে নিয়ে, দিক থেকে ওদিক হলো কিংবা কোনো সময় ধরো একটু দানা দিতে দেরি হয়ে গেল কিংবা কোনো সময় প্রপার জল পড়লো না, সেই সময় দেখি অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, পায়রার একটাই বাজে হচ্ছে প্রচণ্ড নোংরা করে, ওদের এই একটাই বাজে জিনিস আছে, মানে এত বেশি ট্রাস্টওয়ার্দি, মানে ওরা মানে আর হিউম্যানের সাথে এত বেশিভাবে মানে অ্যাটাচ হয়ে যায় ওরা। আমাদের প্রত্যেকটা পায়রা মানে ভীষণ হিউম্যান ফ্রেন্ডলি। সব পায়রা ছোটোবেলা থেকে নেই যদিও, কিছু কিছু আমাদের পরেও আনা হয়েছে, বাট সেগুলো এত সুন্দরভাবে মিশে গেছে যে মনেই হয় না যে ওরা পরে এসেছে। পায়রার শখটা হচ্ছে অভির, বুঝলে তো। আমাদের কোনোদিনই, মানে আমার কোনোদিনই পার্টিকুলারলি পায়রার শখ ছিল না। দুটো পায়রা চিমনিতে বাচ্চা দিয়েছিল, সেখান থেকে আমি হ্যান্ড ফিড করিয়ে বড় করেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম একদম পুরনো যে পেয়ারটা আমাদের আছে। তো ওইখান থেকেই মেন আমার পায়রা রাখা। বাবা আমাকে একটা পায়রার খোপ করে দিয়েছিল, মানে তিনটে থাকের পায়রার খোপ, ওই যেটা দূরে রাখা রয়েছে ওই ব্রাউন কালারের ওই খোপটা করে দিয়েছিল। তারপরে তো অভির শখ হচ্ছে পায়রা, অভির সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটা যেহেতু মানে ছেড়ে রাখা যায়, মানে এখানের কোনো বার্ড ওদেরকে হার্ম করবে না, এখানে ছেড়ে রাখলে আরামসে, মানে ওরা এখানে ওয়েদারের সাথে যথেষ্ট নিজেদেরকে মানিয়ে নিতে পারে, হার্ডি পাখি অনেক বেশি। চলো আমার ওপরে কাজ কমপ্লিট, সব কিছু বন্ধ করে দিই, কারণ রকি আর ওপরে আসার নেই। আর দেখো সব নিস্তব্ধ, ঠিক আছে, সব চুপ করে গেছে। কিছুক্ষণ আপনি কত ক্যাচর ক্যাচর হচ্ছে না, অনেকে জিজ্ঞেস করে যে যদি কোনোদিন এরকম হয় যে ধর তোকে সব কিছু বিক্রি করে দিতে হলো, তখন তুই কী করবি? আমি বললাম সেদিনকার হয়তো আমিই থাকবো না, সেই জন্যই বিক্রি করতে হবে, কারণ মেনেই নিতে পারি না। মানে সকালবেলা উঠে বাড়িতে ক্যাচর ক্যাচর হবে, এটা আমার কাছে ভীষণ একটা টাফ। ছোটোবেলা থেকেই আমি পশু পাখি পুষে বড় হয়েছি, সেজন্য আমি এটা কোনোদিনই মানতে পারবো না যে আমার বাড়িতে ক্যাচর ক্যাচর হবে না, অথচ আমি সেখানে আছি। আমার রবি দুজনেরই যেহেতু পায়রার খুব শখ, ইচ্ছা আছে ফিউচারে যদি পসিবল হয় পায়রার জন্য একটা আলাদা সেট আপ করবো। নিজস্বভাবে এখন তো বাইরে থেকে অজস্র পায়রা আসে, প্রায় 200-250 পায়রা আমরা ফিড করাই, বাট আমাদের নিজস্বভাবে 200-250-র বেশি পায়রা রাখার ইচ্ছা আছে। পসিবল হলে তো ডেফিনেটলি করবো এটা। এখন বাজে রাত্রি ঠিক 12টা। আমি অভির কাছে একটুখানি বায়না করেছি, অভি এতক্ষণ খেলছিল। আমাদের অ্যাকচুয়ালি বাড়ির সামনেই যে মাঠটা রয়েছে সেখানে ব্যাডমিন্টন খেলা হয়, আজকে উদয়পল্লীতে খেলা হয়নি, সেই জন্য অভি যায়নি। আমাদের বাড়ির একদম কাছেই Chandimala হচ্ছে, তোমাদেরকে আগেও যেটা বলেছি, বাট এত রাত অবধি থাকে না। আগে হতো এরকম 1টা 1:30 অবধি মেলা থাকতো। আসবে আসবে চণ্ডী মেলার একটা ধামাকেদার ব্লগ আসবে ডেফিনেটলি, কিছুদিনের মধ্যেই আসবে। একটুখানি সেটেল হয়নি, বুঝতেই পারছো যে বাড়িতে নতুন দিদি এসেছেন, তো ওনাকে কাজবাজ শেখাতে হচ্ছে। তো এখন জানি না, অর্ধেক দোকান হয়তো বন্ধ হয়ে গেছে, হয়তো সবই বন্ধ হয়ে গেছে, বাট ভালো লাগে একটুখানি রাত্রে না একটু 2-3 মিনিটের জন্য একটু বেরিয়ে আসলেও ভালো লাগে। তো যাই হোক, এখন একটুখানি বেরিয়েছি, জাস্ট 5 থেকে 10 মিনিট হার্ডলি, তারপর চলেই আসবো, কারণ বাইরে বেশ ভালো ঠান্ডাও আছে। মেলা পুরো বন্ধ, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমরা এখন ঘুরতে এসেছি।
এখন এখানে পাপড়ি চাট খেতে দাঁড়ানো হয়েছে।
একটা পাপড়ি চাটের দোকান খোলা পেয়েছি আর দাঁড়িয়ে পড়েছি, তাহলে আমাদের একটু মুখ না চললে হয় না। তোমাদেরকে আজকে ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখিয়ে দেবো। এখন একদম ফাঁকা রয়েছে, কারণ এমনি ভিড় হয়ে গেলে একদম সামনে থেকে দেখা যায় না ভালো করে। এই আমাদের পাপড়ি চাট একদম রেডি, সবকিছু ভরপুর, একে দোকান বন্ধ করার টাইম একদম ভরপুর পেয়েছি আমরা।
সাটিয়ে দাও।
অ্যান্ড এই হচ্ছে আমাদের চণ্ডীমা, তোমরাও দর্শন করে নাও ঠাকুরকে, কি সুন্দর লাগছে দেখো, মুখটা কি সুন্দর হয়েছে। ভালো করে দর্শন করিয়ে দিলাম একদম ফাঁকায় ফাঁকায়। নর্মাল মেলার টাইমে আসলে এটা দেখাতে পারতাম না, কারণ খুব ভিড় থাকে আর সেই সময়টা ছবি তুলতে দেয় না। আজকের মতন আমাদের মেলায় ঘোরা ইতি, এরপরে চলে যাচ্ছি বাড়ি। ডিনার টিনার করে কিছু এডিটিং এর কাজ আছে করে আমরা ঘুমোতে চলে যাব। চলো আমরা পৌঁছে গেছি বাড়ি, এরপরে খাবার দাবারগুলো সবকিছু গরম করবো, ততক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে করতে বসবো ডিনার। কালকে একদম ধামাকেদার ব্লগ হবে, কালকের ব্লগটা কিন্তু মিস করো না। কালকে হচ্ছে প্রধানের ফার্স্ট ডে ফার্স্ট শো নবীনাতে, সরি নন্দন বলতে যাচ্ছিলাম, নবীনাতে আমরা দেখতে যাচ্ছি। আমরা মিস করি না দেবদার ফার্স্ট ডে ফার্স্ট শোটা। তো আশা করছি দেবদা, আশা করছি না, আমি 200% শিওর যে দেবদা কালকে আমাদের একদমই হতাশ করবে না, খুব ভালো হবে প্রধান, এখন থেকে সেটা বোঝা যাচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করলাম। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to our YouTube channel. আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, tata, take care, good night.